সতী লজ্জাতুন্নেসার সূচিপত্র দেখাবো আজকে এই ভিডিওতে, ঠিক আছে? দেখেন, সতী লজ্জাতুন্নেছা কিতাব লেখা হলো গুরু সুকুমার বড়ুয়া, প্রকাশ হলো আঠারোশো দশ সালে, ঠিক আছে? সব দেওয়া আছে বিস্তারিত দেখেন, আদি আসল কামাখ্যা লাইব্রেরি, ঠিক আছে? আপনারা বিস্তারিত দেখতেই পারতেন। চলুন এটাতে কি আছে না আছে আজকে সূচিপত্র দেখাবো সম্পূর্ণটাই। হ্যাঁ, সতী লজ্জাতুন্নেছা একদম সব দেওয়া আছে বিস্তারিত দেখেন। প্রথমে দেওয়া আছে মন্ত্র কি এবং মন্ত্র কেন পড়তে হয় বিস্তারিত এই নিয়ে আলোচনা। আপনারা ভালো করে দেখবেন, আপনারা প্রয়োজনে ভিডিওটা আটকে আটকে দেখবেন, ঠিক আছে? ভিডিওটা থামিয়ে থামিয়ে আপনারা সূচিপত্রগুলো পড়ে নেবেন। একদম আমি আজকে মানে পুরো সম্পূর্ণ বইয়ের সূচিপত্রটা দেখাবো। অনেকজন সূচিপত্র দেখার জন্য হন্য হয়ে থাকেন যে কি আছে না আছে, ভাই একটু দেখতে চাই, জানতে চাই, বুঝতে চাই, পড়তে চাই। তো তাদের উদ্দেশ্যে আজকে সূচিপত্র ভিডিও করতেছি, একদম পুরো বইয়ের ভিডিও এবং সূচিপত্র ভিডিও এই ভিডিওতে থাকবে। আপনারা সূচিপত্রটা দেখে নেবেন, ঠিক আছে? আমি সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারপর আমি মাঝে মাঝে কিছু কিছু বলতে দেখেন, নজরবন্দি করা, বান কাটা, শত্রু উচ্ছেদ, তারপর আছেন বশীকরণ, পেট থেকে জাদু বাইর করা, পরি পরি সাধনা মন্ত্র, বশীকরণ, আরও অনেক অনেক কিছু, অনেক আমি দেখাচ্ছি, শুধু কিছু কিছু দেখেন। বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি, কামেশ্বরী যোগিনী সাধনা, ভূত হাজির করা, সালানি মন্ত্র, রতি সাধনা, জিন সাধনা, মৌচাক কাটার মন্ত্র, দূর থেকে শরীর বন্ধ, বাড়ি বন্ধ কাটার মন্ত্র, প্রবল বশীকরণ টোটকা, আরও অনেক অনেক কিছু। কারণ সম্পূর্ণ সবগুলো বলতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমি কিছু কিছু বলতেছি আর বাকিগুলো আপনারা পড়ে নেবেন। ভিডিওটা আপনারা আটকে আটকে দেখে নেবেন কী কী আছে না আছে, ঠিক আছে? অনেক ধরনের কাজ আছে, জিন সাধনা, তারপর আছে এক অদৃশ্য হওয়ার মন্ত্র, নির্বাচনে জয়ী হওয়ার মন্ত্র, জিন চালান দেওয়ার মন্ত্র, তারপর আর কি আছে দেখি। এই বইটা কিন্তু সম্পূর্ণ আলাদা, ঠিক আছে? একদম সবগুলো বই থেকে সম্পূর্ণ আলাদা বইটা। বান জাদু কাটার, নারী বশীকরণ, শরীর বন্ধের মন্ত্র, বান ফিরানি মন্ত্র, মারণ বান মারণ মন্ত্র, তারপর আসেন শরীর বন্ধ করিবার তবদির, তারপর আসেন আরও দেখাচ্ছি নজরবন্দি করার, তারপর আসেন নখের ভিতরে হাজিরা, নিজে জল খেয়ে দূর থেকে বশীকরণ, শরীর বন্ধ করিবার, লিঙ্গ নষ্ট করার মন্ত্র, হাজিরা দেখার লবণ ফড়া, অন্যের মনে খবর বলে দেওয়া, মানুষকে চেহারা আটকে রাখার মন্ত্র, স্বামী স্ত্রী গভীর ভালোবাসা, স্ত্রী বশীকরণ, আরও অনেক অনেক কিছু। সবগুলো বলতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আমি এক এক পৃষ্ঠাতে দুই তিনটা করে বলতেছি, কারণ এক এক পৃষ্ঠাতে প্রায় দেখেন অনেকটা অনেক অনেক কিছু আছে, ঠিক আছে? তো আমি কিছু কিছু স্যাম্পল বলতেছি, কারণ সম্পূর্ণটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা নিজেরা দেখে নেবেন। প্রয়োজনে ভিডিওটা আটকে আটকে, হ্যাঁ মানে আপনারা ভিডিওটা বন্ধ করে করে থামিয়ে থামিয়ে দেখে নেবেন কি কি আছে বিস্তারিত। আমি একদম ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, ঠিক আছে? দেখেন দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি, হ্যাঁ, তারপর আসেন কুফুরি বশীকরণ, তারপর আসেন ভালোবাসার ডেল ভরা, তারপর আসেন তুলারাশি, শরীরে কালি হাজির করা মন্ত্র, হ্যাঁ, সর্প উড়ানো, আয়না দর্পণ, আয়না ভরা মন্ত্র, হ্যাঁ, শক্তিশালী মহাবশীকরণ, তারপর আসেন আরও অনেক কিছু আছে, আমি আপনাদের দেখাচ্ছি, আপনি শুধু দেখতে থাকুন কি কি আছে না আছে বিস্তারিত। হ্যাঁ, ভালোবাসার আশ্চর্য কেরামতি মন্ত্র, মারণ মন্ত্র, সর্বমনস্কামনা বশীকরণ, স্বামী স্ত্রী বশীকরণ, বানকার সালানি দূর থেকে বশীকরণ, যাহার হুম তারপর আছেন ফ্যাট ব্যথা নিবারণ, গাছ তোলা মন্ত্র, দুষ্ট লোকের ইয়া, আরও অনেক কিছু ইত্যাদি আছে। তারপর আসেন দেখাচ্ছি হাজিরা দেখা, যে কোনো জিনিস বন্ধ করে রাখার মন্ত্র, যে কোনো রূপ ধারণ করা মন্ত্র, যে কারো রূপ ধারণ করতে পারবেন, যে কোনো প্রাণীর রূপ ধারণ করতে পারবেন, বান ফিরানি মন্ত্র, প্রবল বশীকরণ মন্ত্র, গাছ চালান মন্ত্র। তারপর আরও দেখাচ্ছি, দেখেন প্রায় কেউ দেখতে পারবে না, নজরবন্দি মন্ত্র, বাড়ি বাড়ি হইতে মন্ত্র খাটাইয়া স্ত্রীকে বাড়িতে আনার মন্ত্র, প্রায় আরও অনেক অনেক দেখাচ্ছি। নারী বশীকরণ, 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 আগুন কুণ্ডলী মন্ত্র, হাড় ভাঙা মন্ত্র, গাটিতে সব কিছু, তারপর স্ত্রী বশীকরণ মহামন্ত্র, আরও অনেক কিছু আছে। দেখেন সম্পূর্ণ বইটা কিন্তু আজকে দেখাবো, সম্পূর্ণ বইয়ের পিডিএফ মানে সূচিপত্র আজকে দেখাবো। দেখেন কয় পৃষ্ঠা আছে, সব বিস্তারিত দেওয়া আছে। সম্পূর্ণ বইটি কিন্তু একদম আলাদা, ঠিক আছে। আর আমি মনে করি এই বইটি আপনাদের কাছে থাকলে আপনারা কোনো বই প্রয়োজন হবে না, ঠিক আছে। এই বইটি আপনারা সবকিছু পেয়ে যাবেন, মানে এক কথায় বলা হয় একের ভিতরে সব। যেমন সাধনা পাবেন, মন্ত্র, তন্ত্র, যন্ত্র, হ্যাঁ টোটকা আছে কিছু, বিস্তারিত এ টু জেড সব কিছু, মানে জাদুকীয় আধ্যাত্মিক জগতে যে মেইন মেইন আসল মন্ত্রগুলো, যে মেইন আসল কাজগুলো আছে সব এই বইতে পেয়ে যাবেন, ঠিক আছে। এক কথায় এই বইটি যে কোনো কবিরাজ বা তান্ত্রিকের কাছে থাকলে আর কোনো বই প্রয়োজন হবে না, এই একের ভিতরে সবকিছু পেয়ে যাবে একদম এ টু জেড। আর এটা কিন্তু অরিজিনাল বই, আপনার কিতাব নিতে কিন্তু অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, শুধু কুরিয়ার খরচা দিয়ে অর্ডার কনফার্ম করলে হবে। কুরিয়ার খরচা মাত্র বেশি না, অল্প কয় টাকা, ঠিক আছে। তো কুরিয়ার খরচা দিয়ে শুধু অর্ডার কনফার্ম করলেই হবে, ঠিক আছে। আর কিতাবের সম্পূর্ণ টাকা আপনার কিতাব হাতে পেয়ে দিন, কিতাবটি আপনাদের ঠিকানায় জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে। হ্যাঁ, মনে করেন আপনার নামে জাগ্রত করে পাঠিয়ে দেবো এবং কি দুই তিন দিনের ভিতরে কিতাবটি ডেলিভারি দেওয়া হবে, ঠিক আছে। আর কিতাবটি বেশি আমাদের কাছে মনে করেন বেশি আর নাই, অল্প কিছু কিতাব আছে, প্রায় মনে হয় দশ পনেরো পিস আছে। এগুলো খুব দ্রুত বিক্রি হয়ে যেতে পারে, আপনারা নিতে চাইলে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন কিভাবে? ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কারণ সরাসরি কল দিলে হয়তো আমি অনেক বিজি থাকি, দোকানে অনেক ভিড় থাকে, কাস্টমার জাম থাকে, কল ধরতে পারি না। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে। ইমো হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া আছে, দেখেন zero one eight three seven one four nine four five seven, এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে। এই নাম্বারে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে। যদি আমরা কল দিয়ে না পান, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমি সবসময় আসি লাইনে, সমস্যা নাই। সকাল নটা থেকে দুপুর একটা, বিকাল পাঁচটা থেকে রাত দশটা, এই টাইমের ভিতরে দিলে আমরা সবসময় পাবেন, সমস্যা নাই। দেখেন এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। এই বইটা কিন্তু খুবই ডেয়ারিং এবং কি খতরনাক এবং কি অনেক পুরনো একটা বই, ঠিক আছে। দেখেন সবগুলা কিন্তু মানে কি বলবো আর, জাগ্রত করা মন্ত্র, সবগুলা কিন্তু কাজের জিনিস, ঠিক আছে। এখানে ফালাই দেওয়া না কিছুই নেই, এটার ভিতরে দেখেন সব দেওয়া আছে এ টু জেড। বইটার ভিতরে কি আছে না আছে সব দেখাইছি আপনাদেরকে, সূচিপত্রতে কি আছে তাও দেখাইছি, মন্ত্রতে কি আছে, কোন মন্ত্র কি সব দেখাইছি। আর একটা কথা হলো, এটা আপনারা আমাদের থেকে এজাজতনামা সহকারে হয় না, এটার একটা এজাজতনামা পত্র আছে।
ওইটা বইয়ের সাথে আমরা লিখে দেবো, ঠিক আছে? কারণ এজাজতনামা ছাড়া নিলে কিন্তু কাজ করবে না আবার, এটা মনে রাখবেন, ঠিক আছে? ওই এজাজতনামা গুরু অনুমতি সহকারে আপনাদেরকে কিতাবটি দেওয়া হবে। বইয়ের সাথে এজাজতনামাটা আলাদা করে সুন্দর করে একটা ফটোকপি করে এজাজতনামাটা মনে করেন একটা পৃষ্ঠা দেওয়া হবে আপনাদের কিতাবের সাথেই। বইটি আপনার নামে জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। নিতে চাইলে যদি নেন তাহলে আপনাদের নাম এবং নাম্বার আর সম্পূর্ণ ঠিকানাটা লিখে দেবেন। কুরিয়ারে আপনাদের ঠিকানা দুই দিনের ভিতরে পাঠিয়ে দেওয়া হবে। দুই দিন সময় লাগবে আপনার ঠিকানায় পৌঁছাতে, ঠিক আছে? দেখেন আমি দেখাচ্ছি বিস্তারিত, আপনারা দেখতেই পারতেছেন বইটা, সম্পূর্ণ বইটা আপনারা দেখুন একদম এ টু জেড। আজকে একদম সূচিপত্র সম্পূর্ণটা দেখাচ্ছি। আর আমাদের সংগ্রহে কি কি আছে সেগুলো দেখেন, বিভিন্ন ধরনের বইগুলো আমাদের কাছে পাবেন বিস্তারিত।